আরজিকর হাসপাতালে ডাক্তারি পড়ুয়ার মৃত্যুর রেশ কাটতে না কাটতে এক farmecy পড়ুয়ার মৃত্যু ঘিরে চাঞ্চল্য। মৃত ছাত্রের নাম তৌহিদ করিম। সে malda র Zakir Hossain institute of pharmacy কলেজে পড়ত। চলতি মাসের তেরো তারিখ রাত্রে কলেজের হস্টেল থেকে উদ্ধার হয় তৌহিদ করিমের নিথর দেহ। পরিবারের অভিযোগ, পরিকল্পিতভাবে খুন করা হয়েছে তাদের ছেলেকে। ঘটনার পর মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ থানায় লিখিত অভিযোগ করতে গেলে অভিযোগ নিতে অস্বীকার করে police, এমনটাই অভিযোগ মৃত ছাত্রের পরিবারের। মৃত ছাত্রের বাবা রেজাউল করিম বলেন, রাত্রি নটা নাগাদ আমি হোস্টেলে যেতেই আমার ছেলের রুমমেট ফোন করে জানায় তৌহিদ মারা গিয়েছে। আমি হোস্টেলে গিয়ে দেখি আমার ছেলের নিথর দেহ মেঝেতে পড়ে রয়েছে। আমাদের খবর দেওয়া হয়নি, অথচ police ঘটনাস্থলে পৌঁছে গেছে। আমি না গেলে হয়তো জানতেই পারতাম না আমার ছেলে মারা গিয়েছে, দেহও হয়তো লোপাট করা হতো।
নিয়ে গিয়ে দেখি আমার ছেলে যে রুমে থাকে সে রুমে মেঝে শোয়ানো আছে মৃত্যু অবস্থায়। এফআইআর না নিয়ে আমাদেরকে বুঝিয়ে ওখান থেকে পাঠিয়ে দিল। আর আমাদেরকে বললো কোনো অসুবিধা নাই, পোস্টমর্টমটা হোক, পোস্টমর্টমের রিপোর্টটা কী আসছে আমরা দেখি, তারপরে আমরাই ডেকে আপনাদের কেস করব। আর পোস্টমর্টম আপনারা চিন্তা করেন না, আপনারা যদি সন্দেহ মনে করেন পোস্টমর্টম হওয়ার সময় আপনাদের লোক দাঁড়িয়ে থাকবে সামনাসামনি, যে দেখতে পারবে তাকে রাখবো, আর আমাদেরও লোক রাখবো। কিন্তু এরকম এফআইআর জিডি নেয়নি, আর পোস্টমর্টম করার সময় আমাদের কোনো লোক রাখেনি,
কিন্তু এফআইআর জিডি নিয়ে মিটিং পোস্টমর্টম করার সময় ডাকেনি আপনার, আর মিডিয়াকেও কি জানাতে বারণ করে
এটা আমাদেরকে ডাকেনি। মিডিয়াকে জানাতে পারছিল বলছে মিডিয়া টিডিয়া ইনফরমেশন করিও না, যতটা হয় আমরা সামলে নেব, কোনো অসুবিধা হতে দেবো না।
মৃত ছাত্রের মা লুসি খাতুন দাবি করেছেন যে তার ছেলেকে খুন করা হয়েছে। পুলিশের অসহযোগিতার কথাও বলেছেন তিনি।
করেছে,
সুসাইড করেনি, ওরা মেরে ফেলেছে,
খুন করেছে,
খুন করেছে। আমার ছেলে ওই ধরনের ছেলে নয়, আমার ছেলে খুব সুন্দর ছেলে, আমার কথা মতো চলে, ওর বাবার কথা মতো চলে, যেটা বলবো সেটাই শুনে। কোনো দিন ভাবিনি যে আমার ছেলে সুসাইড করতে পারে।
দেহ দেখতে দিচ্ছিল না,
না, ওর বাবাকে দেখতে ঘরটাতে ঢুকতেই দেয়নি যে কোন জায়গাটাতে ফাঁসি লেগেছে বলছে, তো দেখতে তো দিবে। আর ঝুলান্ত দিয়ে ওকে নামাইতে কে বলেছে? আমি যাব আমার ছেলেকে দেখতে, আমি নামাবো, ওর বাবা নামাবে, ও কেনে নামাবে?
কারা করেছে অনুমান করছেন?
ওই হোমমেড করেছে,
মানে ওখানে কলেজেই খুন হয়েছে।
ফলে কলেজেই হয়েছে।
পড়াশোনায় অত্যন্ত মেধাবী ছাত্র বলে পরিচিত ছিল সে, তাই তার মৃত্যু কোনোভাবেই আমরা মেনে নিতে পারছি না বলেছেন এলাকাবাসী। police প্রশাসন কোনো ব্যবস্থা না নিলে আরজিকরের ঘটনার মতো এলাকাবাসীরাও রাস্তায় নেমে আন্দোলন করার হুঁশিয়ারি দিয়েছেন।
চাই অভিযুক্তকে আইনের আওতায় নিয়ে এসে তার ফাঁসি চাই আমরা।
নাহলে কি করবেন?
নাহলে আমরা আবার আরজি করে যেরকম ঘটনা নিয়ে আর রাস্তায় আন্দোলন করছে, আমরা পুরো গ্রামবাসী রাস্তায় নামবো।
পরিবার এবং স্থানীয়দের অভিযোগ তৃণমূল কংগ্রেস বিধায়কের দিকে, তাই police এই ঘটনা ধামাচাপা দিতে লিখিত অভিযোগ নিচ্ছে না বলে দাবি তাদের। malda থেকে প্রশান্ত দাসের রিপোর্ট, Onkar Bangla.